সুন্দরবন উজানের জলপ্রবাহ, লবণাক্ত সামুদ্রিক স্রোতধারা এবং কাদাচরের মিতালিতে গড়ে ওঠা ভয়ংকর সুন্দর এক বন, যা বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বা লবণাক্ত বন এবং বিশ্ব ঐতিহ্যের একটি অংশ হিসেবে পরিচিত। বাংলাদেশের অন্যতম প্রধান প্রাকৃতিক সম্পদের ভান্ডার এই সুন্দরবন। এর নামকরণ এবং ইতিহাস প্রাচীনকাল থেকে একাধিক ঐতিহাসিক ঘটনার সাক্ষী। বাংলায় সুন্দরবনের আক্ষরিক অর্থ সুন্দর জঙ্গল বা সুন্দর বনভূমি। ধারণা করা হয় সুন্দরী গাছ থেকে সুন্দরবনের নামকরণ হয়েছে, যে গাছ সুন্দরবনে প্রচুর জন্মে। অন্য একটি ধারণা অনুসারে এর নাম এসেছে সমুদ্রবন শব্দ থেকে, যার অর্থ সমুদ্র তীরবর্তী বন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ধূমকেতুর এই পর্বে আপনাদের জন্য থাকছে সুন্দরবনের আদ্যোপান্ত। অনুগ্রহ করে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও চমৎকার কন্টেন্ট নিয়ে কাজ করতে উৎসাহিত করবেন। সুন্দরবনের প্রাচীন ইতিহাস আনুমানিক 2000 বছর বা তারও পুরনো। প্রাচীন মুরাল গ্রন্থ এবং আরবীয় নাবিকদের নথিতে সুন্দরবনের উল্লেখ পাওয়া যায়। মুঘল আমলে এই অঞ্চলটি শিকার এবং কাঠ সংগ্রহের জন্য ব্যবহৃত হতো। প্রাচীনকাল থেকে এখানকার নদী এবং খাল বাণিজ্যের গুরুত্বপূর্ণ পথ হিসেবে ব্যবহৃত হয়েছে। মুঘল শাসকেরা সুন্দরবনকে তাদের রাজকীয় শিকারের জন্য সংরক্ষিত এলাকা হিসেবে ব্যবহার করত। স্থানীয় বাসিন্দাদের কাছে এই বন করের আওতায় ছিল। ব্রিটিশরা প্রথম সুন্দরবনকে একটি বনাঞ্চল হিসেবে ঘোষণা করে। 1860 সালে সুন্দরবনকে বন বিভাগ দ্বারা পরিচালিত করা শুরু হয় এবং 1875 সালে সুন্দরবনের সীমানা নির্ধারণ করা হয়। ম্যানগ্রোভ হল লবণ সহনশীল গাছ, গুল্ম এবং ফার্ন, যাকে হেলোফাইটও বলা হয়, এবং কঠোর উপকূলীয় পরিস্থিতিতে বসবাসের জন্য অভিযোজিত। সুন্দরবনের মোট আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটার, যা যৌথভাবে বাংলাদেশ ও ভারতের মধ্যে অবস্থিত। সুন্দরবনের বাংলাদেশ অংশের আয়তন 6517 বর্গ কিলোমিটার। এটি পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্র নদীত্রয়ের অববাহিকায় বদ্বীপে এলাকায় অবস্থিত। অপরূপ এই বনভূমি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, পটুয়াখালী, বাগেরহাট ও বরগুনা জেলা এবং ভারতের 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা জুড়ে বিস্তৃত। 1997 সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি প্রদান করে। জীববৈচিত্র্যে সমৃদ্ধ সুন্দরবনের 1874 বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে নদী, নালা ও বিল মিলিয়ে জলাকীর্ণ অঞ্চল। সুন্দরবন ম্যানগ্রোভ বনভূমির মৃত্তিকা ও বাস্তুসংস্থান অনন্য এবং এ বনভূমিতে জোয়ার ভাটার কারণে জলবদ্ধতা ও লবণাক্ততার প্রভাব সুস্পষ্ট।
এ বিশেষ বৈশিষ্ট্যের কারণে এখানকার জীববৈচিত্র্যও অনন্য। নানা ধরনের গাছপালার চমৎকার সমারোহ ও বিন্যাস এবং বন্য প্রাণীর অনন্য সমাবেশ এ বনভূমিকে চিহ্নিত করেছে এক অপরূপ প্রাকৃতিক নিদর্শন হিসেবে। সুন্দরবনে রয়েছে প্রায় 350 প্রজাতির উদ্ভিদ, 120 প্রজাতির মাছ, প্রায় 40 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, 260 প্রজাতির পাখি এবং 35 প্রজাতির সরীসৃপ সহ অভয়ারণ্যের প্রাণীজগৎ খুব বৈচিত্র্যময়। 165 প্রজাতির শৈবাল ও 13 প্রজাতির অর্কিডও পাওয়া যায় সুন্দরবনে। এ বনের প্রধান বৃক্ষ প্রজাতি সুন্দরী এবং গেওয়া। এছাড়া পশুর, ধুন্দল, গরান, বাইন, কাগড়া, কেওড়া ইত্যাদি গাছও প্রাকৃতিকভাবে জন্মে। সুন্দরবন নানা ধরনের প্রাণী বৈচিত্র্যে অনন্য। রয়েল বেঙ্গল টাইগারের সর্বাধিক গুরুত্বপূর্ণ আবাসস্থল হল সুন্দরবন। সার্বিক বিচার বিশ্লেষণে 2023 থেকে 2024 সালে সুন্দরবনে পরিচালিত বাঘ জরিপে বাঘের সংখ্যা 125টি পাওয়া যায় এবং প্রতি 100 বর্গ কিলোমিটারে বনে বাঘের ঘনত্ব পাওয়া যায় 2.64টি। 2018 সালের তুলনায় 2024 সালে সুন্দরবনে বাঘের সংখ্যা 9.65% বৃদ্ধি পেয়েছে এবং 2015 সালের তুলনায় বাঘের সংখ্যা 17.92% বৃদ্ধি পেয়েছে। সুন্দরবন হল বঙ্গোপসাগরের নিচু দ্বীপগুলির একটি গুচ্ছ, যা ভারত ও বাংলাদেশ জুড়ে বিস্তৃত, যা অনন্য ম্যানগ্রোভ বনের জন্য বিখ্যাত। এই সক্রিয় বদ্বীপ অঞ্চলটি বিশ্বের বৃহত্তম, যার পরিমাপ প্রায় 40,000 বর্গ কিলোমিটার। শিবসা নদী সুন্দরবনের অন্যতম প্রধান নদী। 1996 সালে সুন্দরবনে 3টি অভয়ারণ্য ও 2012 সালে 3টি ডলফিন অভয়ারণ্য প্রতিষ্ঠা করা হয়েছে এবং 2014 সালে সোয়াচপ নো গ্রাউন্ডকে মেরিন প্রটেক্টেড এরিয়া হিসেবে ঘোষণা করা হয়েছে। ধূমকেতুর চ্যানেলে বঙ্গোপসাগরের গভীরতম স্থান সোয়াচপ নো গ্রাউন্ড নিয়ে আরেকটি কন্টেন্ট রয়েছে, আপনারা এটি সম্পর্কে সেখান হতে বিস্তারিত জানতে পারবেন। জীববৈচিত্র্যের সমৃদ্ধ বিদায় 1992 সালে সুন্দরবন 560তম রামসার সাইট হিসেবে স্বীকৃতি লাভ করে। ইউনেস্কো 1997 সালে সুন্দরবনের 1,39,700 হেক্টর বন্যপ্রাণী অভয়ারণ্য এলাকাকে 798তম বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করেছে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অর্থনীতিতে এর যেমন গুরুত্ব রয়েছে, ঠিক তেমনি জাতীয় অর্থনীতিতেও সুন্দরবনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এটি দেশের বনজ সম্পদের একক বৃহত্তম উৎস। এ বন কাঠের উপর নির্ভরশীল শিল্প কাঁচামাল যোগান দেয়। এ বন প্রচুর প্রতিরোধমূলক ও উৎপাদনমূলক ভূমিকা পালন করে। এটি স্থানীয় মানুষের জীবিকা এবং সংস্কৃতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
বর্তমানে সুন্দরবন সাইক্লোন, লবণাক্ততার বৃদ্ধি এবং বন নিধনের কারণে হুমকির সম্মুখীন। জলবায়ু পরিবর্তন এবং বেড়িবাঁধের সমস্যাও এর টিকে থাকার উপর প্রভাব ফেলেছে। সুন্দরবন শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, এটি বাংলাদেশের পরিবেশ, অর্থনীতি এবং সংস্কৃতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর সুরক্ষা এবং সংরক্ষণ করা শুধু বাংলাদেশের দায়িত্ব নয়, এটি বৈশ্বিক দায়িত্বও বটে। সুন্দরবনের আদ্যোপান্ত নিয়ে এ পর্যন্তই। এই ডকুমেন্টারি ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।